বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করা এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি প্রথমে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়ে দু চামচ মিল্ক পাউডার গুলে নিলাম। এটা বেশ কিছুক্ষণ থাকলো পাশে। এবার একটা কচি দেখে লাউ নিয়ে নিয়েছি। পুরো লাউটা কিন্তু আমার আজকে রান্না করতে লাগবে না, তাই অর্ধেকটা রান্না করব। তোমরা দেখে বুঝতে পারছো ভীষণ কচি লাউটা। এটাকে অর্ধেকটাকে আবার দু আধখানা করে কেটে নিচ্ছি। এইভাবে চার ভাগে ভাগ করে নিলাম। এবারে আমি ছুরির সাহায্যে খোসাগুলোকে কেটে বাদ দেবো। এই খোসাগুলো কিন্তু ফেলবো না, এটা দিয়ে অন্য কোনো দিন অন্য কোনো কিছু ভেজে খাওয়া যাবে। লাউয়ের খোসা খেতে কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। যাই হোক, এরকম করে একটু মোটার দিক দিয়ে লাউয়ের খোসাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে তো আমরা নানা রকমের রেসিপি তৈরি করি। আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজ কিন্তু খেতে ভীষণ টেস্টি। এইভাবে লাউয়ের খোসাগুলো একে একে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যেন সবুজ কোনো ভাব না থাকে। এবারে লাউগুলো কাটা হয়ে গেছে, একটা জলের মধ্যে দিয়ে দিলাম। এরকম গোটা অবস্থাতে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখা জল ফেলে দিয়ে এবার প্রত্যেকটা পিসকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখো পাতলা পাতলা করে কাটার পরে এবার এগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব। একটু লম্বাটের দিকেই পিসটা করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা লাউয়ের পিসকে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপরে আবার ঝিরিঝিরি করে কেটে নেব। আজকে সম্পূর্ণ নিরামিষ একটা lauerrecipe তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। পুরো লাউটাই আমার কাটা কমপ্লিট হয়ে গেল।
এবার এটা আমি তুলে রাখবো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, সরুর দিকে কেটেছি। এবার একটা থালার মধ্যে তুলে রাখছি। সম্পূর্ণটা তোলা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে দু পলা সর্ষের তেল দিলাম। তেলটাকে চারপাশে একটু খুন্তির সাহায্যে ঘুরিয়ে নিয়ে বেশ কয়েকটা বড়ি, ডালের বড়ি ভেজে নিচ্ছি। এগুলো বিউলি ডালের বড়ি, একটু লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। যেই তেলটুকু ছিল তার মধ্যে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুগন্ধ বেরিয়ে গেল তারপর দিয়ে দিলাম এক চামচ গোটা সর্ষে। সর্ষেটা যখন চিটপিট করে ফাটা শুরু হয়ে গেল তারপর দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। আদাটা খুব সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে, যেন পুড়ে যায় না, সেই দিকেও নজর রাখতে হবে। এরপর আমি লাউগুলোকে সম্পূর্ণটা ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ আর হলুদ দিলাম হাফ চামচ। এবার লবণ হলুদ দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। ধীরে সুস্থে এই কাজটা করে নিতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। এর থেকে বেশ কিছুটা জল কিন্তু বেরোবে। দেখো বেশ কিছুটা জল কিন্তু বেরিয়ে গেছে, কেন লাউ একটা জলীয় সবজি। বেশ কিছু নাড়াচাড়িয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার একটা ননস্টিক হাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ সাদা আর কালো সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে ভালো করে ভেজে নেব। যখন চিটপিট করে ফুটতে শুরু করবে সেই পর্যন্ত আমি সুন্দর মতন ভেজে নেব। ভাজাটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে দেখো। এরপর আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, অনেকটা লাউটা সেদ্ধ হয়ে গেছে।
একদম সুন্দর নরমও হয়ে গেছে, তোমাদেরকে কেটে খুন্তির সাহায্যে দেখিয়ে দিলাম, অনেকটা কমে গেছে। এরকম মজে যাওয়ার পরে আমি যে দুধটা মিল্ক পাউডারটা গুলে রেখেছিলাম উষ্ণ গরম জল দিয়ে, সেটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চার পাঁচটা। এবার একটুখানি সময় ঢাকনা চাপা দিয়ে রাখলাম। আর এই যে সর্ষে আর পোস্ত ভাজা করে রেখেছিলাম, এইটা আমি এখন পেস্ট করে নিয়ে এসেছি। দেখো ঠিক এরকম একটু খচখচে ধরনের পেস্টটা হবে, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, মিহি গুঁড়ো করার দরকার নেই। যাই হোক, এদিকে দেখো দুধটা দেওয়ার পরে অনেকটা শুকিয়েও এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো গোটা গোটাই দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা করলে বড়িগুলো ভেঙেও দিতে পারো। খুব সুন্দর একটা টেস্টি lauerrecipe আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। দেখো তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা, পোস্ত আর সর্ষে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম গোটা তিনটে কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি, সামনের দিকটা একটু চেরা আছে। এবার ভেল ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা কমপ্লিট করলাম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি লাউ শুক্তো রান্না করে দেখাচ্ছি। এই পদ্ধতিতে যদি লাউ শুক্তো রান্না করে নাও, সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এত টেস্টি একটা রেসিপি। যাই হোক, সুন্দর ফুটে উঠেছে। এরপরে আমি লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তবে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো। যাই হোক, আমার কাছের দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, অন্য কোনো রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। কেমন? টাটা।